আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমি চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা হাজি মার্কেটে একটা মসজিদ অবস্থিত। তো আপনাদেরকে দেখাবো আজকে মসজিদটা খুব সুন্দর। আগে চারপাশটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে অনেক সুন্দর মসজিদের ফুল গাছগুলা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন এখানে একটা আবার নতুন মাদ্রাসা হচ্ছে। তো মসজিদটা দেখেন খুবই সুন্দর, খুব সুন্দর। এখন লাগে যে বাইতুল মোকাররম মসজিদের মতো মানে দেখা যাচ্ছে। তো আপনার মসজিদটা দেখেন, ভিতরের দিকে নিয়ে যাচ্ছি, ভিতরে কি কারুকার্য আছে আপনাদেরকে দেখাবো। সবাই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এই যে মসজিদটা সিঁড়িগুলা কেমন দেখা যাচ্ছে, অনেক সুন্দর। তো কাজগুলা দেখতে পাচ্ছেন খুব ভালো। তো এই যে মসজিদের ভিতরে আসলাম আমরা, এখানে লেখা আছে দেখেন মসজিদে প্রবেশ করার দোয়া অবশ্যই আপনারা সবাই পড়ব। তো এখানে যে কারুকার্যটা দেখেন খুব সুন্দর দেখা যাচ্ছে, খুব সুন্দর। এটা হচ্ছে মসজিদের বারান্দা বলা হয়। ভিতরেরটা হয়তো যাওয়ার তালা মারা আছে, দেখাবো। আর একটা দেখেন গম্বুজ এখানে, খুব সুন্দর লাগতেছে যে আল্লাহর ঘর কত সুন্দর হয়, অনেক সুন্দর হয়, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যতটুকু পারলাম অতটুকুই দেখাইলাম। তো এটা হচ্ছে বাহিরের সাইড, বাইরের ছাদটাও খুব সুন্দর। বাইরের ছাদটা দেখা যাচ্ছে এখানে। আর এখানে নতুন আবার একটা মাদ্রাসা তারা আবার তৈরি করতেছে। এই যে এখানে মনে হয় চারতলা, এটা চারতলা, আর মসজিদটা দুইতলা। চৌরাস্তা, আবার আমি ঠিকানাটা বলে দিচ্ছি যদি আসেন কেউ এখানে নামাজ আদায় করার জন্য। চৌরাস্তা হাজি মার্কেটের পিছনে এই মসজিদটা, এখানে নাম লেখা আছে দেখেন, খুব সুন্দর। সবাই কমেন্ট করবেন, অবশ্যই জানাবেন। এখানে সব বায়োডাটা লেখা আছে। অনেক সুন্দর মসজিদটা। তো চাচা কতদিন ধরে আছেন আপনি?
আমি 7 বছর।
7 বছর আছেন। তাহলে এখানে কেমন লাগে আপনার এই মসজিদে?
ভালো লাগে।
ভালো লাগে, বুঝতে পারছি। আর খেজমতে আছেন আর কি, মানে এই খাদেম হিসাবে আছেন?
খাদেম।
ও, খাদেম হিসাবে আছেন না। তো মোটামুটি একটা হাদিয়া আপনি পাচ্ছেন, ভালো, মাশাআল্লাহ, আমাদেরও ভালো লাগছে। দোয়া করি আপনি থাকেন দীর্ঘদিন এবং মাসে মাঝে আসলে নামাজ আদায় করব। ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।